বাড়িতে অতিথি আসলে কি করে 10 মিনিটে চিকেন পকোড়া বানাবেন, আমি আজকে সেটাই করে দেখাবো। 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, নুন, হলুদ, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে সামান্য সাদা তেল পরিমাণ মতো। তারপরে দিয়ে হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার তো চিকেন পকোড়ায় দিতেই হবে, কারণ চিকেন পকোড়া ক্রিস্পি হওয়ার জন্য কর্নফ্লাওয়ারটা মাস্ট। তারপর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি এখানে জিরে গুঁড়ো ইউজ করেছি কারণ আমার ভালো লাগে বলে। দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, যেহেতু বাচ্চারা খাবে সেহেতু যেন ঝাল না হয় সেটা আমি লক্ষ্য রাখবো। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা ফাটিয়ে দেওয়ার পর আমি চিকেনটা আবারও ভালো করে মেখে নেব। যেহেতু সময় খুব কম তাই আমি চিকেনটা ম্যারিনেশন করে বেশিক্ষণ রাখতে পারবো না, আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একদিকে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার একে একে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। চিকেনগুলোকে খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নেব। রেডি আমার পকোড়া। আমি।